দেখো আরম্ভ হয়ে এসছে বৃষ্টি, ওই দিকে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অবস্থা মেঘের, জানি না কতটা দেখতে পাচ্ছ। ওই দেখো পুরো অবস্থা খারাপ হয়ে এসছে, মেঘ করে এসছে, দেখো দেখতে পাচ্ছ। তো চলো বৃষ্টি আরম্ভ হয়ে যাবে এইবারে, সবাই সাবধানে থাকো। একদিকে রোদ, তো একটু একটু রোদ আছে, আর ওই দিকটায় মানে দক্ষিণ দিকে একদম পুরো মেঘ করে এসছে। অবস্থা দেখো, ক্যামেরাটা কি হলো, এই দিকটা এখনো রোদ, আর ওদিকে মেঘ করে আছে, দক্ষিণ দিকে মেঘ করে রয়েছে। আর এই দিকটা প্রচণ্ড এখনো রোদ্দুরের মানে এটা দেখা যাচ্ছে, কিন্তু মেঘলা মেঘলা আস্তে আস্তে হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ আস্তে আস্তে মেঘটা এইদিকে আসছে, দেখছো? ছাদ থেকে বেশি ভালো দেখা যাবে, আমি পরে যাচ্ছি, কেননা এই সবে মানে জাস্ট সন্ধে দিয়ে উঠলাম। বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, সবাই গরমে এবারে শান্তি পেয়ে যাবে। চলো পুরো বৃষ্টি আরম্ভ হয়ে গেল, মানে বলেছে খবরে যে আজকেরই আর হবে, মানে শনিবার থেকেই বৃষ্টিটা আরম্ভ হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে হাওয়া, এই দেখো হাওয়া ছাড়ছে, দেখছো? এই দেখো হাওয়া ছাড়ছে, প্রচন্ড বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। সবাই সাবধানে থাকো, কেননা যেভাবে বৃষ্টি হবে বলেছে, এখন বলতে পারছি না কতটা কতদূর কি হবে। প্রচণ্ডভাবে বৃষ্টি এসে গেছে এই দেখো। হ্যাঁ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল, দেখলে? মানে একটা সেকেন্ড সময় দিল না। এই দেখো কিভাবে বৃষ্টিটা পড়ছে। চলো পৃথিবীটা ঠান্ডা হয়ে গেল, প্রচণ্ডভাবে গরম এই যে আরম্ভ হলো, জানি না ঠাকুর ঠাকুর করে যেন কালকে বৃষ্টিটা কমে যায়, কেননা বুঝতেই পারছো কালকে এত বড় অনুষ্ঠান বাড়িতে আমার। আরে আরে ঝাপটা আসছে, বিদ্যুৎ চমকাবে। ও সব ভালো, বৃষ্টি হলে বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু ঝড় আর এই বিদ্যুৎটা চমকালে না প্রচণ্ডভাবে ভয় করে গো। চলো সবাই ভালোভাবে এনজয় করো বৃষ্টিটা। ও।